উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর সালমান শাহ মৃত্যুবরণ করার পর আমাদের দেশের চলচ্চিত্রে তৈরি হয়েছিল এক ধরনের শূন্যতা। সালমান শাহকে হারিয়ে অনেকটাই থমকে যাচ্ছিল সিনেমা ব্যবসা। কারণও ছিল যথেষ্ট। সালমান শাহের মতো সুদর্শন অভিনয় জানা নায়ক খুঁজে পাওয়া ছিল দুষ্কর। সেরকম একটা সময়ই আগমন ঘটেছিল শাকিল খানের। চট্টগ্রামের ছেলে শাকিল খানের আগমন অনেকটাই আধার রাতের শুকতারার মতো। রিয়াজ, ফেরদৌস আর শাকিল খান এই তিনজনকে সে সময় ধরা হতো বাংলা সিনেমার ভবিষ্যৎ। একের পর এক হিট সুপারহিট ছবি দিয়ে বাংলা সিনেমাকে সমৃদ্ধ করেছেন শাকিল খান। শুধু বাংলাদেশের ছবিই না, করেছেন ওপার বাংলা ও হিন্দি ছবিও। এখন যৌথ প্রযোজনার ছবি নিয়ে লাফালাফির নেই শেষ। অথচ রাজা রানী বাদশার মতো ওপার বাংলার অনেক ছবিতেই দেখা যেত শাকিল খানকে। শাকিল খানের শুরুটাই ছিল অনেকটা এলাম দেখলাম জয় করলাম টাইপসের। উনিশশো একাশি সালের আঠাশে মার্চ জন্ম নেওয়া শাকিল খানের চলচ্চিত্রে আগমন উনিশশো সাতানব্বই সালে পরিচালক সোহানুর রহমান সোহানের হাত ধরে। যদিও তার জন্মসাল উনিশশো তিরাশি বলে অনেক জায়গায় উল্লেখ আছে। প্রথম ছবি আমার ঘর আমার বেহেশত সুপারহিট হওয়ার সাথে সাথে তারকা বনে যান শাকিল। পপিকে দিয়ে শুরু করে একে একে শাবনূর, মৌসুমী, পূর্ণিমার সাথে জুটি বাঁধেন তিনি। এখনো শাকিল খান অভিনীত নারীর মন ছবির ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহণ গানটি শোনা যায় বহু অনুষ্ঠানে। এ থেকেই বোঝা যায় সিনেমায় নিয়মিত না হলেও এখনো পুরোপুরি হারিয়ে যাননি শাকিল খান। শাকিল খান অভিনীত জনপ্রিয় ছবিগুলোর মধ্যে আমার ঘর আমার বেহেশত, মগের মুল্লুক, কষ্ট, রক্তপিপাসা, বাবা আমার বাবা, তোমাকে খুঁজছি, অবশ বউ উল্লেখযোগ্য। প্রচুর সম্ভাবনাময় এই নায়কের শুরুটা চমৎকার হলেও সিনেমা থেকে হারিয়ে যাওয়াটা ছিল তার ভক্তদের জন্য কষ্টের। দেখতে শুনতে, অভিনয়ে, নাচে, গানে, অ্যাকশনে সব দিক থেকেই ছিলেন তিনি ফিট, কিন্তু কাজের প্রতি অমনোযোগী, পপিকে জড়িয়ে নানা স্ক্যান্ডেল ইত্যাদি কারণে নির্মাতাদের বিশ্বাস হারান সুদর্শন এই নায়ক। আর তার এই হারানো বিশ্বাসকে পুঁজি করে উঠে যান আরেক নায়ক। নামটা না হয় নাই বললাম, সত্যি কথা বলতে সিনেমা পাড়ার নোংরা রাজনীতিতে টিকতে না পেরে শাকিল সরে যান সিনেমা লাইন থেকেই, নিজের ব্যবসায় মনোযোগী হয়ে পড়েন। সিনেমায় আসার আগে থেকেই টুকটাক গার্মেন্টস ব্যবসায় জড়িত ছিলেন শাকিল খান, আর এখন কাজ করছেন রোজ হার্বাল নামক এক ব্যবসায়িক প্রতিষ্ঠানের কর্ণধার হিসাবে। ঢাকার বাংলা মোটরে দু হাজার বারো সাল থেকে এই প্রতিষ্ঠানটির অফিস চালিয়ে যাচ্ছেন তিনি। চট্টগ্রামের বনেদি পরিবারের ছেলে শাকিলের অর্থবিত্তের যেমন অভাব নেই, তেমন মানুষ হিসাবেও তার মনটা বেশ বড়। চট্টগ্রামে পাবলিক হাসপাতাল নামক একটি হাসপাতাল রয়েছে তার, যেখানে বিনা পয়সায় দুস্থ মানুষের সেবা দেয়া হয়। আর গাজীপুরে একটি বয়স্ক পুনর্বাসন কেন্দ্র ও এতিমখানা প্রতিষ্ঠায় জোরদার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। শাকিল শুধু অভিনয় থেকেই না, বলতে গেলে পুরোপুরি হারিয়ে গেছেন মিডিয়া থেকে। সর্বশেষ তাকে বাংলাদেশ টেলিভিশনে তারকা কাহিনী অনুষ্ঠানে দেখা যায় গেস্ট হিসাবে। সেখানে তিনি শেয়ার করেন তার জীবনের পাওয়া না পাওয়ার বহু কাহিনী। তখন অভিনয় ফেরার ব্যাপারে স্পষ্ট কিছু না জানলেও এখন শোনা যাচ্ছে হয়তো আবারও বড় পর্দায় ফিরবেন তিনি। যদি তাই হয় তবে বেশ খুশি হবেন শাকিল ভক্তরা। এতে গেল শাকিল খানের সব প্রফেশনাল বিষয়ের খুঁটিনাটি।
ব্যক্তিগত জীবনে শাকিল খান ভালোবাসতেন নায়িকা পপিকে, এমনকি তাদের গোপনে বিয়ে হয়েছিল এরকমটাও শোনা গিয়েছিল বহুবার। তবে খুলনার মেয়ে পপির পরিবারের বাধার মুখে ভেঙে যায় শাকিল পপি জুটির প্রেম ভালোবাসা। বর্তমানে সবকিছু ভুলে পুরোপুরি সংসারী শাকিল খান। নিজের পরিবার নিয়ে ভালোই কাটছে তার সময়। জানালেন এনজয় করছেন সবকিছু। নিজের অবস্থান থেকে এতটা পিছিয়ে গেলেও আফসোস নেই তার। কাজের ফাঁকে সময় পেলেই বই পড়েন তিনি। এছাড়া রবীন্দ্রসঙ্গীত ও সুফিয়ানা গান শুনতে পছন্দ করেন। সিনেমা খুব একটা না দেখলেও নতুনদের জন্য তার পক্ষ থেকে আছে শুভকামনা। আসলে নায়ক হিসাবে যতটা সফলতা তার প্রাপ্য ছিল তা তিনি যে কারণেই হোক অর্জন করতে পারেননি। তবে এখনো যদি তিনি আবার পুরোদমে সবকিছু শুরু করেন তবে নিজের একটা জায়গা হয়তো করে নিতে সক্ষম হবেন, এরকমটাই ভাবছেন শাকিল ভক্তরা। সবশেষে এটুকুই বলবো, শাকিল খান এখনো এই সময় অনেক নায়কদের থেকে সুদর্শন ও সুঅভিনেতা। তাই তিনি হারিয়ে গেলেও সময় এখনো ফুরিয়ে যায়নি। তাই সময় সুযোগ হলে শাকিল খানের উচিত বাংলা চলচ্চিত্রে অভিনয় করে নিজেকে আবারও প্রমাণ করা। নিজের জন্য না হলেও ভক্তদের জন্য এটুকু করা নিশ্চয়ই দোষের কিছু নয়।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।